মৃত্যু, যে শব্দটা শুনলেই বুক কেঁপে ওঠে। রাজা ভিখারি সবাই যার সামনে সমান। কিন্তু আজ আমি আপনাকে এমন এক নবীর গল্প শোনাবো যিনি মৃত্যুর ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন। না, এটা রূপকথা না, এটা হলো সহিহ হাদিসে বর্ণিত এক বাস্তব ঘটনা। এমন ঘটনা যা শুনলে প্রশ্ন জাগে, একজন আল্লাহর নবী কিভাবে আজরাইলকে আঘাত করলেন? আল্লাহ কি এতে অসন্তুষ্ট হলেন? আর এই ঘটনার মধ্যে আমাদের জন্য কি ভয়ঙ্কর শিক্ষা লুকানো আছে? সকল কিছুই জানব আজ আমরা এই ভিডিওতে। আজকের ভিডিও শেষ না করা পর্যন্ত অনুরোধ, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষ অংশে আছে এমন কথা যা আপনার মৃত্যুর ভাবনাকেই বদলে দিবে। হজরত মুসা আলাইহিস সালাম কে ছিলেন? তিনি ছিলেন কালিমুল্লাহ। আল্লাহ সরাসরি তার সঙ্গে কথা বলেছেন। ফেরাউনের মতো জালিমদের সামনে দাঁড়ানো নবী, বনি ইসরায়েলের নেতা, বহু পরীক্ষায় উত্তীর্ণ একজন নবী। যে মানুষটা ফেরাউনের সামনে ভয় পায়নি, সে কি মৃত্যুকে ভয় পাবে? হঠাৎ একদিন মালাকুল মউত আলাইহিসসালামের আগমন হলেন। সহিহ হাদিস অনুযায়ী একদিন মালাকুল মউত হজরত মুসা আলাইহিসসালামের কাছে আসলেন মানব রূপে। তিনি সরাসরি পরিচয় দেননি। তিনি বললেন, আপনার প্রাণ কবজ করার জন্য এসেছি। হজরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারেননি যে তিনি মৃত্যুর ফেরেশতা। তিনি ভেবেছিলেন কেউ একজন তার ঘরে ঢুকে তাকে হত্যা করতে এসেছে। ঠিক তখনই হজরত মুসা আলাইহিসসালাম আত্মরক্ষার্থে একটি থাপ্পড় মারলেন। আজরাইল আলাইহিসসালাম এর চোখ ক্ষতিগ্রস্ত হলো। হাদিসে এসেছে, থাপ্পড়ের আঘাতে মালাকুল মউতের চোখ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তিনি ফিরে গেলেন আল্লাহর কাছে, বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মৃত্যুকে চায় না। আল্লাহ মালাকুল মউতের চোখ ফিরিয়ে দিলেন। তারপর বললেন, আবার যাও, তাকে বলো সে চাইলে একটি ষাঁড়ের পিঠে হাত রাখবে, তার হাতের নিচে যত লোম থাকবে তত বছর তাকে জীবন দেওয়া হবে। মালাকুল মউত আবার গেলেন। হজরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, তারপর কি? মালাকুল মউত বললেন, তারপর মৃত্যু। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই হোক। কারণ একজন নবী জানতেন মৃত্যুকে পিছিয়ে দিলেই মুক্তি নয়, একদিন তো যেতেই হবে।
হজরত মুসা আলাইহিসসালাম অনুরোধ করলেন, আমাকে পবিত্র ভূমির কাছে দাফন করা হোক, একটি পাথর নিক্ষেপ দূরত্বে। রাসূলুল্লাহ বলেছেন, আমি যদি সেখানে থাকতাম আমি আপনাদের সেই কবর দেখাতাম। যে নবী মৃত্যুর ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন তিনিও মৃত্যুর কাছে আত্মসমর্পণ করেছেন। আর আমি এবং আপনি গুনাহ ডুবে থেকে ভাবি এখনও অনেক সময় আছে। মৃত্যু অনুমতি নিয়ে আসে না, নবীও মৃত্যুকে ঠেকাতে পারেননি। আজ নয়তো কাল আজরাইল আমাদের দরজায় আসবেই।